এই যে এত কষ্ট করে যে পাট তৈরি করেছে, তো পাটের যে ন্যায্য দাম, সেই দামটা পায় না কৃষকরা। এবং ধান আবাদ করেও কিন্তু ধানের যে ন্যায্য দাম, সেই দাম সেই দামটা কিন্তু কৃষকরা পায় না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মাঠে এসেছিলাম, তো এসে মনে করলাম আসলে এই এই পরিবেশটা আপনাদের দেখানো দরকার, তো তাই আমি ভিডিও করলাম। তো দেখতেই পাচ্ছেন যে মাঠে কি পরিমাণ পানি। তো গোয়ালগ্রাম মাঠে কিন্তু পুরোটাই কিন্তু এরকম পানি, কিছু কিছু জায়গা পানি নেই। তো আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে মাঠে পরিপূর্ণভাবে পানি। তো এইসব এসব পাট কেটে আসলে ডাঙ্গায় তুলতে অনেক টাকা কিন্তু কৃষকের খরচ হয়। তো আপনারা বুঝতে পারলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কৃষকদের সবসময় সম্মান করার চেষ্টা করবেন, যেহেতু এত কষ্ট করে তারা ফসল তৈরি করে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন।